দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য এলাকায় আজ ফের বোলপুর থানার অন্তর্গত শৃঙ্গী অঞ্চলে লাউদা গ্রামে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা উদ্ধার স্থানীয় সূত্রে জানা যায় জেলেরা মাছ ধরতে গিয়ে গতকাল রাত্রে ফের জালে আটকে পড়ে যায় এই বোমাটি গ্রামের মানুষেরা খবর পেয়ে ছুটে যান ঘটনাস্থলে এবং বোমাটিকে জল থেকে উদ্ধার করে পারে নিয়ে আসেন দেখা যায় সেই আগেকার মতোই বোমা সঙ্গে সঙ্গে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায় খবর দেওয়া হয় বোলপুর থানার পুলিশকে পুলিশ ঘটনাস্থলে গিয়ে বোমাটিকে ঘিরে রাখে যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে বোলপুর পুলিশ প্রশাসন তীক্ষ্ণ নজর রাখছেন যাতে বলবো আমরা রাত্রে মাছ এক মাস আগে একটা পেয়েছিলাম সেটাকে নিয়ে তো ধরে বিরাট হাইলাইট হয়েছে এবার আমরা বিরাট আতঙ্কতে ছিলাম আতঙ্ক মানে এমন আতঙ্ক যে ভয় লাগছে কোন সময় বাস্ট হয়ে যাবে সেটা তো ভারতীয় সেনাবাহিনী এসে নিষ্ক্রিয় সেনাবাহিনীর প্রশাসন এলো নিষ্ক্রিয় করলে আবার ধরলেন তারপর দিনে আবার কিন্তু একটা দেখতে পাওয়া যায় এটা আবার বিশাল এলাকা ওটা কিভাবে দেখতে পেলেন ওটা ওই মাছ ধরতে দিয়ে দেখতে পেয়েছি আচ্ছা দিয়ে তারপর তারপর ধরলেন দেখলাম আবার প্রশাসনকে ধরেন খবর না মাছ ধরতে গিয়ে দেখলেন তারপরে ওটাকে কি করে পারে নিয়ে এলেন যেটা ওই পারে মানে ঠেলে ঠেলে কোনো রকম হাতে ভয় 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 খুব আতঙ্ক লাগছে যে ফুটে যাবে নাকি কতজন মিলে এটা মোটামুটি ধরে নেন প্রায় পঞ্চাশ ষাট জন আচ্ছা ঠেলে ঠেলে নিয়ে এলাম পার্কে আচ্ছা আমি আবার ধরে নেন প্রশাসনকে খবর দিলাম বিরাট আতঙ্ক মানে লেখা বিরাট আতঙ্ক আগের বোমাটা কি খুব জোর ফেটেছিল পুরো বাবার সে বিরাট মানে দিয়েছি খবরে ধরেন সংবাদ দিয়েছে দেখতে পাওয়া যাচ্ছে মানে এলাকার লোক একবার আতঙ্ক হয়ে রয়েছে যেটো ওইভাবে বাস্ট হয়ে যাবে বাস্ট হয়ে যেতে পারে